আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আর মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। সালাতুন ইয়া মহব্বতে। আওয়াজ ছাড়েন, আওয়াজ ছাড়েন। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। আর আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। মোরা নবীজির পাগল, মোরা মদিন, আমি নবীজির পাগল, আমি। আর মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। আর শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল। নাতে রসুল পড়লে ভালো লাগে? আলহামদুলিল্লাহ পড়েন না। নাতে রসুল হচ্ছে আশেকের দিলের খোরাক, ক্লান্তি দূর করার একটা উপযুক্ত মাধ্যম। সুবহানাল্লাহ। আমরা তো আর গান গাচ্ছি না, ওরা তো আধরাতে যদি ঘুম ভেঙে যায়, টান মারে যে ওরা, ওই জামাতি বক্তারা মাহফিলের মঞ্চে উঠে হিন্দি গান আর বাংলা গান গায়, কিন্তু সুন্নি আলেমরা নবীর শান গায়, আর সুন্নিদেরকে বলে বেদাতি। নাউজুবিল্লাহ বলেন না। দুনিয়ার বেদাত অপকর্ম সব তোরা করস, দোষ দেস আমাদেরকে। নাউজুবিল্লাহ বলেন না। সেজন্য বলি, সুন্নি আলেমদের দ্বারস্থ থাকবেন সদা সর্বদা।